আজকে আমি তৈরি করে দেখাচ্ছি উচ্ছে পাতার বড়া, যেটা খেতে খুবই স্বাদের। মুখে যাদের অরুচি থাকে অরুচি কাটিয়ে দেবে। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে এটা। এর জন্য নিয়েছি আমি উচ্ছে পাতা, নিয়েছি এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কালো জিরে আর জোয়ান নিয়েছি। এবার এই ব্যাটার, এটা একটু ব্যাটার করে নেবো। ব্যাটারটা খুব পাতলা হবে না, খুব মোটা হবে না, ঘন হবে না। তেল গরম বসিয়ে দিয়েছি। যে ব্যাটারটা এমনি তৈরি করেছি, খুব পাতলাও নয় বা খুব ঘনও নয়। এবার এই ব্যাটারটার মধ্যে আমি ডুবিয়ে ডুবিয়ে পাতাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করেই দেবো। এইভাবে একটা একটা করে সবটা ভেজে তুলে নেবো। এইভাবেই সব সবগুলো ভেজে নেব। ভেজে এবার এটা পরিবেশন করব। দেখলেন কত সহজে এটা ভাজা হয়ে গেল। এটি গরম ভাতের সাথে খুবই ভালো খেতে লাগবে, শুধু মুখেও ভালো, মুখে অরুচি কেটে যাবে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাপোর্ট করবেন। আজকের মতন এতটাই, আবার দেখা হবে নতুন রেসিপিতে, নতুন ভিডিওতে। নমস্কার।